তো কেমন আছো সবাই? অন্য দিনের মতো আজকেও একটা সুন্দর বড় ভিডিও নিয়ে এসেছি। তো এই ক্যামেরা দেখবি, নিচে নামে গেলে ঠিক করে দিবি। তো যাই হোক, বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তোমরা টের পাচ্ছ এখানে হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে। কালকে থেকে টোটালি নিরামিষ চলবে। আর আজকে আমি আলোচনা করব ফিটনেস নিয়ে বেশ কিছু কথা, যে ফিটনেসে কেরিয়ার করতে গেলে, ঠিক আছে ছেড়ে দে আমি ঠিক করছি। তো ফিটনেসে কেরিয়ার করতে গেলে কিভাবে শুরু করা উচিত, এটা আমাকে অনেক ছেলে মেয়ে বলে, তো তাদেরই আমি কিছু প্রশ্নের উত্তর আজকে কিন্তু দেবো। যদি তুমি মনে করো ফিটনেসে কেরিয়ার করবে, ফার্স্ট যেটা করতে হবে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং ভালো মানে পড়াশোনায় একটু ভালো হতে হবে, আমার মতো মূর্খ হলে হবে না, ঠিক আছে? মোটামুটি একটু নলেজেবল হতে হবে, ভালো কথাবার্তা, একটু ইংলিশ, এগুলো সব ভালো জানতে হবে। তারপর যেটা করতে হবে, 24 বছর বয়সের মধ্যে কিন্তু তোমাকে অন্তত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, বেঙ্গলে ফার্স্ট, মিস্টার ইন্ডিয়া গিয়ে একটা প্লেস হোল্ড করতে হবে। তারপর তোমার কিন্তু কম্পিটিশন অফ করতে হবে। এটা আমি কাদের কথা বলছি? আমার মতো বোকাচোদা ক্যাটাগরির ভিখারি ঘরের ছেলেপেলেদের কথা বলছি, ঠিক আছে? তো যারা আমার মতো ভিখারি তাদের কথা বলছি তারা। তারপর তোমরা কি করবে, ধীরে ধীরে কোনো জিমে কাজ করবে বা তুমি দুটো একটা করে ছেলে কিন্তু তৈরি করা অভ্যাস করবে। এইভাবে বিগত 10 বছর 15 বছর যদি স্ট্রাগল করতে পারো, তারপর এমন একটা দিন আসবে তোমার কাছে যখন তুমি বসে বসে biswajit এর মতো বুলেট নিয়ে ঘুরে বেড়ালেও পয়সা চলে আসবে। তখন লোকে ভাববে যে এই শালা মালটা কী কাজ করে, পয়সা কোথায় পায়। তো এটা একটা বিষয়, এইভাবে তোমাকে কিন্তু স্ট্রাগল করতে হবে। আচ্ছা, এখন বর্তমান মার্কেটে প্রচুর জিম হয়েছে। আজকে আমাদের রানাঘাটে 16টা জিম আছে বলতে পারো, আড়ংঘাটাতে প্রায় 5টা জিম, বগুলা, মাজদিয়া, কৃষ্ণনগর, এদিকে প্রচুর জিম, কিন্তু কোনো বডি নেই। আচ্ছা, এর মধ্যে আমি ছোট্ট একটা কথা বলবো। আজও কিছু মানুষ আমাকে হিংসা করে, আমাকে বাজে কথা বলে, আমার সম্বন্ধে পিছনে সমালোচনা করে। তাদেরকে বলে দিই, তোরা এখনও প্লেয়ার, আমি এখন কোচ, এটা মাথায় রাখবি, ঠিক আছে? তোরা এখনও নিজেকে কোচ রূপে পরিবর্তন করতে পারিসনি, তোরা এখনও প্লেয়ার, তোরা এখনও কম্পিটিশন করবি, তোদের সারা জীবন এটাই করতে হবে, কিন্তু আমার করতে হবে না। আমি আমার দুনিয়াকে বদলে ফেলেছি। তো যাই হোক, তো এবার আমরা দেখাবো আমাদের সত্য আছে এই বডিটা। অনেক ছেলেপেলে বলে দাদা আমার কাছে পয়সা নেই বা আমার কিছু করার নেই, আমার বাবা পয়সা দেয় না, কী করবো? তাহলে একে দেখতে হবে, এরও বাবা পয়সা দেয় না, নিজে কাজ করে, কিন্তু এই বডিটা সারা বছর কী করে মেনটেন করা সম্ভব? পোজিং করে একটু। তো এই বডিটা মেনটেন করতে গেলে মেন্টালি কিন্তু প্রচুর স্ট্রং হতে হবে, যে ওই আমার মতো হতে হবে যে স্যার আমি পারবো আর কেউ পারবে না, তাহলে কিন্তু এরকম টাইপের বডি সারা বছর মেনটেন করা যাবে। আর তার জন্য বাড়ির খাবার এবং সপ্তাহে 6 দিন চুটিয়ে ব্যায়াম। এই যে বডিটা তোমরা দেখো কি কন্ডিশনে আছে, কোনো ডোপ নেই ভাই, ডোপ নিতে গেলেও মাসে 20,000 খরচা হয়। একটা কথা মনে রাখবি, যেসব সুরের বাচ্চারা বলিস না যে সারা বছর মাল মারিস, তাদেরকে বলে দিই ভাই, সারা বছর যে ছেলেটা মাল মারে না, তো সেই টাকায় তোর সংসার চলে আরো বছরে 2 লাখ টাকা সেভিংস হয়ে যাবে। কন্ডিশনটা দেখো তোমরা, কি অসাধারণ একটা কন্ডিশন।
ওয়াও,
সাইড চেস্ট, ও দারুণ দারুণ, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, এবার আমাদের প্রীতম ভাই আসবে, প্রীতম ভাই এখন লেগ দেখাবে, বিভৎস একটা মানে বিভৎস ভাইরাল লেগ, ঠিক আছে?
দেখা।
পিওর ন্যাচারাল লেগ কাকে বলে দেখা, এখনো কম্পিটিশন করেনি কোনোদিন, বাট করবে। আমিও ব্যায়াম করেছি, আমার বডিটা আমি শো করবো আজকে, এখন দেখাবো আমার বর্তমান কন্ডিশন।
ন্যাচারাল।
তোমরা দেখতে পাচ্ছ লেগটা কি ভয়ঙ্কর একটা লেগ, তো যারা যারা ট্রেনিং এর জন্য লোক মানে ট্রেনার খুঁজছো যে কার কাছে গেলে বডি চেঞ্জ হবে, তাদেরকে বলবো তোমাদের এমন জায়গায় যেতে হবে যেখান থেকে প্রত্যেক বছর ছেলেপেলে তৈরি হয়, ছেলেপেলে বেরোয়, বডি বিল্ডার তৈরি হয়। তোমাকে কে বললো আমাকে 20,000 টাকা দাও আমি বডি করে দেবো, ওইসব খপ্পরে পা দিও না। তার ব্যাকগ্রাউন্ড দেখো, সে আদৌ কোনোদিন একটা বডি বিল্ডার তৈরি করতে পেরেছে কিনা, নাকি সে নিজেই কোনোদিন এখনো ভালো করে বডি করতে পারেনি, এগুলো তোমাকে জানতে হবে। তারপরে কিন্তু তার হাতে তোমার পয়সাটা দিতে হবে। আমাদের প্রীতম ভাই, কর posing কর একটু, হ্যাঁ এত সুন্দর সেক্সি বডি দেখাবি তো ভালো করে, খোল ভালো করে, হ্যাঁ গুড।
Back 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 back. খোল খোল। ডবল বাইসেপ, ব্যাক ডবল bicep.
আচ্ছা ব্যাগটা বলো আছে, মার মার, হ্যাঁ ভেঙে চুরে ফেল। বাড়ির ভাত খেয়েও এত বড় লেগ, এরকম ব্যাক, এরকম বাইসেপ বানানো যায়, এটা একটা কিন্তু এটা হোসেনপুর গোল্ড জিমেই সম্ভব, এটা Fit biswajit এর এরিয়াতে সম্ভব, এটা অন্য কোথাও সম্ভব না।
না না না।
তোমরা দেখাও, এই যে ছেলেটা দেখছো ক্যামেরার সামনে আসতে ভয় পেত, সে এখন তোমাদের সামনে গেঞ্জি খুলে পোজিং করছে। এটা হচ্ছে আমার লেভেল, ঠিক আছে, কনফিডেন্স। এরকম টাইপের মোটিভেশন গুলো কিন্তু আমি দিই। ওয়াও, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। আজকে জিমে লোক সংখ্যা খুবই কম।
দুই তিন
এই ব্যাগটা আরেকবার টাইট করে টান, লোয়ার ব্যাকে একটা ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে, খোল পুরো আস্তে আস্তে খোল।
তোনার তোনার ব্যাগটা ভালো কিন্তু।
আরে বাবা একটু খোল, হ্যাঁ অসাধারণ ব্যাগ, দুর্দান্ত দুর্দান্ত।
একদম।
আর সামনে তারা খুলে দেখা তো, এই তো আস্তে আস্তে হবে, অসাধারণ হচ্ছে। চেষ্টা করছো, এটাই অনেক, এটাই কিন্তু বেশিরভাগ লোক পারে না।
দাদা দাদা ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হ্যাঁ।
আচ্ছা নে এবার নে, আমাকে ধরতো আমার ফেসে ফোনটা আসছে। তো ভিডিও I think একটু বড় হয়েছে বা হবে। আমি সবাইকে বলবো ফিটনেস রিলেটেড যারা আছে, বর্তমানে ফিটনেস নিয়ে থাকে বা ফিটনেসের মধ্যে আছে, প্রত্যেককে বলবো যে তুমি তোমার সময়টা, তোমার 24 থেকে 35 বছর বয়স পর্যন্ত যে জীবনের মূল্যবান সময় নিজেকে প্রতিষ্ঠিত করার, এই সময়টা তোমরা লোকের জিমে কাজ করে নষ্ট করো না। আমার নিজের স্টুডেন্টও 2-3 জন এরকম আছে যারা করে, তাদেরকে বলবো ছোট্ট একটা নিজের জিম করো, নিজে বাড়ি থাকো, দরকার হয় সেখান থেকে ছেলে মেয়ে রেডি করো, বা নলেজটাকে সঠিক মানে সঠিকভাবে একটা বডি রেডি করা শেখো একদম ডিটেলসে, ধীরে ধীরে ভালো হবে, নিজের উন্নতি হবে। বাট লোকের জিমে কাজ করে কিন্তু কোনোদিন নিজের সাম্রাজ্য তৈরি হবে না। নিজের সাম্রাজ্য তৈরি করতে গেলে তোমাকে সবকিছু ছেড়ে জিরো থেকে শুরু করতে হবে। যার বাপের আছে তার কথা বলছি না, কিন্তু আমি আমার মতো বারবার বলছি, আমি আমার মতো বোকাচোদা টাইপের ছেলেপেলের কথা বলছি যাদের কিছু নেই। তো এবার আসি, এই যে আমাদের জিমটা দেখছো, ভালো করে দেখো জিমটা। আমার এই বডিটা এখান থেকে মেনটেন করি এখনো। তা আজকে একটা লোক কমেন্ট করেছে, একটা লোক তো না, খানকে ছেলে বলা যায় ওকে, তো ও বলছে স্টেরয়েড মারে। তোকে একটা কথা বলে দিই মাদার চোদ, একটা স্টেরয়েডের সাইকেল করতে গেলে না পার মান্থ 20,000 টাকা লাগে শুধু মেডিসিনে, খাওয়া দাওয়া আলাদা, হোয়ে প্রোটিন আলাদা। তা তুই যদি 30,000 টাকা স্যালারি পাস, তুই কি পোদ মারিয়ে বডি বানাবি? তার মানে মনে কর যে ছেলেটা সারা বছর বডি মেনটেন করে, বডিতে 30,000 খরচা করে, তার সংসার দিয়ে, তার লাইফ স্টাইল দিয়ে, তার বুলেট চালাতে গেলে তার মান্থলি কত টাকা ইনকাম থাকার দরকার। সেই জন্য খুব ছোট্ট ইনকাম করে খুব ছোট্ট একটা কথা বলে নিজেকে বড় বাল ভাবার কোনো দরকার নেই। নিজের যেমন অকাত ঠিক সেই অকাতে সেই লেভেলে গিয়ে কমেন্ট করো, ভালো মানাবে। তুমি কাকে কমেন্ট করছো, কাকে কি কথা বলছো, এগুলো ভেবে চিন্তা করলে ভীষণ খুশি হব। আর আরেকটা কথা, আমাদের টোটাল বডি ওয়েট 90 কেজি, তোদের বডি ওয়েট 40 কেজি, 50 কেজি, 60, 62। ও বোধ ফু মারলি পেট ফেট ফুটো হয়ে বাইরে চলে যাবি, ঠিক আছে? আগে বাড়া লেগ ফেক বাইসেপ মাইসেপ বানা, আমাদের মতো এরকম ফিজিকটা একটু দেখাই।
হ্যাঁ।
বোকাচোদাকে।
দাদা, পেছনে যাও একটু।
আমি যাচ্ছি, দাঁড়া। এবার দেখ পুরো সাইজটা দেখ, মাথার উপরে জায়গা কমা, ফোন নিচে কর। হ্যাঁ, এই যে ফ্রেমটা দেখ, এটা হচ্ছে সারা বছর এই কন্ডিশনটাকে মেনটেন করি সারা বছর, ঠিক আছে? এটা আজকের কথা না, 2014 সালে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি, 2015-তে বেঙ্গল খেলেছিলাম, তারপর থেকে biswajit এরকমই আছে, একদম এরকম। এবং প্রত্যেক বছর গড়ে 30টা করে ছেলে রেডি করি প্রত্যেক বছর, আর এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর সব নতুন ছেলে, কোনো পুরনো ছেলে না যে অন্য জায়গায় বডি রেডি করে আমার কাছে এসছে আমি তৈরি করে দিয়েছি, নট. আমার কাছে যত ছেলে মেয়ে আছে সব আমার নিজের হাতে ছোট থেকে তৈরি করা। তো যাই হোক, বডিটা এখন দেখাবো। আর যারা যারা অনলাইন ট্রেনিং নিতে চাও, যেভাবে তোমরা জয়েন হচ্ছ আমার পেজের মাধ্যমে, আমার হোয়াটসঅ্যাপে, এইভাবেই তোমরা জয়েন হও। আর আমি তোমাদেরকে এইভাবেই গাইড করবো এবং তোমরা খুব ভালো রেজাল্ট করো, এতে আমি ভীষণ খুশি হব। আর সঙ্গে আমার দুটো পয়সাও ইনকাম হবে, সঙ্গে আমার এই জিমটা খুব শিগগিরই লাক্সারি জিম হতে চলেছে, এটা আমি বলে দিলাম আজকে। এটা 2026-এ ওপেনিং হবে মেবি। তো ঠিক আছে, এখন তার জন্য বডিটা খুব ভালো করে ভালো রাখতে হবে। তো যেহেতু আমার বডি ভালো, সেহেতু আমার সঙ্গে যারা থাকে প্রত্যেকের বডি ভালো। যেহেতু তোমাদের ট্রেনারের বডি ভালো না, সেজন্য তোমাদের বাড়া কারোর বডি ভালো না, কয়ে বুঝতে হবে। কন্ডিশন ঠিক আছে? লেগ সঙ্গে একটু ডবল বাইসেপ দেবো,
হাততালি দাও।
হাতে লাগবে না বাড়া, আমার বডি এমনি ভালো। অবলিক একটু ব্যাক মারবো, খুলছে?
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, একদম।
আচ্ছা, অ্যাপসটা দেখিয়ে দিই তাহলে নাকি?
সারা বছর এটা।
সারা বছরের অ্যাপস। আবার অবলিকও দেখাবো, ঠিক আছে?
তাও সারা বছর ভাত খাও দাদা?
এখনই ব্যায়াম করে গিয়ে রান্না করে এখনই খাবো ভাত, ঠিক আছে? সারা বছর মানে এখনই গিয়ে ভাত খাবো। তো যাই হোক, ভালো থেকো। যারা যারা ফিটনেসে কেরিয়ার তৈরি করতে চাচ্ছ, ঠিক যেভাবে বললাম এইভাবে নিজেকে গড়ে তোলো, এইভাবে নিজেকে সময়, মাথার উপরে জায়গা রাখিস না তো, ফোন নিচে কর, হ্যাঁ, এইভাবে সব মেনটেন করো, খুব ভালো হবে। আর যে কোনো গেম বা যে কোনো বিষয়ে সাকসেস পেতে গেলে প্রচণ্ড কষ্ট করতে হয়, যে কোনো বিষয়ে। কেউ ছোট কেউ বড় নয়, প্রত্যেকে প্রত্যেক জায়গায় বেস্ট। তবে আমি একটু আলাদা, আমার যেহেতু কোনো কাজ করতে হয় না, খাই দাই ঘুমাই, সেখান থেকে মাল কামানোর ক্ষমতা তৈরি করেছি, সেক্ষেত্রে আমি একটু তোমাদের থেকে আলাদা। তো ভালো থেকো সবাই, আর আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ। টাটা, চলো।